হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sayda's রন্ধন বিলাসের নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna recipe. এখন এটা চট্টগ্রাম সহ বাংলাদেশের সব জেলার একটা জনপ্রিয় খাবার। আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সাথে থাকবে অনেক প্রয়োজনীয় টিপস। তাহলে চলুন রেসিপি শুরু করি। kala bhuna রান্না করার জন্য প্রথমে আমরা মশলা তৈরি করে নেব। kala bhunaর জন্য এখানে মশলা লাগছে এক চা চামচ জিরা, দেড় চা চামচ ধনিয়া, এক চা চামচ রাঁধুনি, এক চা চামচের একটু বেশি কালো গোলমরিচ, চারটা শুকনা মরিচ, একটা স্টার মশলা, পাঁচটি সাদা এলাচ, একটা জায়ফলের অর্ধেকের একটু কম, তিনটা কালো এলাচ, পাঁচটি লবঙ্গ, একটার মতো জয়ত্রী, তিন টুকরা দারচিনি, এক চা চামচ মৌরি। প্রথমে আমি যে মশলাগুলো একটু বড় সেগুলোকে দশ সেকেন্ডের মতো ভেজে নেব। এখানে দুইটা তেজপাতা ভাজার সুবিধার্থে টুকরো করে নিয়েছি। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। মশলাগুলো ভাজার সময় চুলার আঁচ একেবারে লো করে রাখতে হবে। মশলা থেকে যখন হালকা হালকা একটু অ্যারোমা বেরোবে তখনই মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিতে হবে, কারণ গরম প্যানে মশলা থাকলে মশলাগুলো পুড়ে যাবে। এবার ঠান্ডা করে মশলাগুলোকে ব্লেন্ড করে নেব। kala bhunaর জন্য আমি এখানে দুই কেজি গরুর মাংস হাড় ও চর্বি সহ নিয়েছি। মাংসগুলোকে আমি রেগুলার কাট করে নিয়েছি। মাংসের সাথে অবশ্যই হাড় এবং চর্বি সহই নিতে হবে। এবার মাংস মেরিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, দুই চা চামচ লবণ। গরম মশলার গুঁড়া ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে দুই টেবিল চামচ দিয়ে দেব। দুই কাপ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল, সাতটা সাদা এলাচ, চার টুকরা দারচিনি, সাতটা লবঙ্গ দিয়ে দিলাম। সমস্ত মশলা মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এখানে একটা টিপস, kala bhuna রান্নায় অনেকটা পেঁয়াজ ব্যবহার করতে হয়, তাই এই রান্নায় কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে মাংসের স্বাদ টক হয়ে যায়, তাই অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে হবে। এখন ঢাকনা দিয়ে চুলা জ্বালিয়ে মিডিয়াম হিটে রান্না করব প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে।
এখন মাংস নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে বিশ মিনিট রান্না করব। এর মধ্যে মাংসটা যাতে হাঁড়ির সঙ্গে লেগে না যায় সেজন্য অফ ক্যামেরা দুই তিনবার মাংস নেড়ে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে মাংস অনেকটা সফট হয়ে আসছে আর উপরে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপের একটু বেশি ফুটন্ত গরম পানি। পানি দেয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ত্রিশ মিনিট রান্না করব। এ অবস্থায় চুলার আঁচ মিডিয়াম লো করে রাখতে হবে এবং বারবার ঢাকনা খুলে মাংসটাকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে। এখন কিন্তু মাংসটা হাঁড়ির সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যদি কোনোভাবে মাংসটা লেগে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু আপনি পারফেক্ট কালা ভুনার স্বাদ পাবেন না। দেখুন মা, সমস্ত পানি টেনে গিয়েছে। এখনই কিন্তু অনেকটা কালা ভুনার লুক চলে এসেছে। চুলায় অন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেল গরম হলে উঁচু করে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এক কাপ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজের রং যখন একটু পরিবর্তন হয়ে আসবে, চারটা শুকনা মরিচ ছোট করে কেটে দিয়ে দিলাম। এখন সবগুলোকে অনবরত নেড়ে গোল্ডেন কালার করে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে কালারটা যখন এভাবে লাইট গোল্ডেন কালার হয়ে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে, তখনই এর মধ্যে রান্না করা মাংস দিয়ে দেব। প্রথমে অল্প কিছু মাংস দিয়ে ভাজা পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে দিলাম। এরপরে বাকিটা মাংস দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে ত্রিশ সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে রাখব। এতে করে ভাজা পেঁয়াজ রসুনের সুঘ্রাণ মাংসের মধ্যে প্রবেশ করবে। আর এই যে পেঁয়াজ রসুনের বাগারটা দিলাম, এটা কিন্তু একটা কালা ভুনার ইম্পর্ট্যান্ট পার্ট। এটাকে পাঁচ মিনিট এখন অনবরত নাড়তে থাকব। পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা, আমার ট্রেডিশনাল গরুর মাংসের কালা ভুনা সম্পূর্ণ রেডি। আপনারা একইভাবে খাসির মাংস দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় হয়েছে আমার গরুর মাংসের কালা ভুনা রান্না। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার নিত্য নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো সবার আগে পেতে অল বাটন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Sayda's রন্ধন বিলাসের সাথেই থাকুন। এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।